নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি মুচমুচে বাঁধাকপির চাক ভাজা। খেতে খুবই সুস্বাদু আর বানানো খুবই সহজ। এটা ডালের সাথে সাইড ডিশ হিসাবে অথবা শীতের সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। বাঁধাকপির চাক ভাজা বানাবার জন্য আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটা আমি গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। কেটে কিন্তু ধুতে যাবেন না, গোটা অবস্থায় আগে ভালো করে ধুয়ে নেবেন। এখন বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। গোটা বাঁধাকপিটা ঠিক মাঝখানে যে শক্ত অংশটা থাকে ঠিক সেই বরাবর আমি আট টুকরো করে কেটে নেব। আর মাঝখানে যে শক্ত অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে এক একটা করে টুকরো নিয়ে ঠিক এইভাবে টুথপিক দিয়ে দুটো দিক ভালোভাবে আটকে দেব, যাতে বাঁধাকপির পাতাগুলো খুলে না যায়। আর সবসময় চেষ্টা করবেন এই রেসিপিটা যখন বানাবেন তখন ছোট বাঁধাকপি দিয়ে বানাতে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। এইভাবে সবগুলো বাঁধাকপির টুকরো আমি টুথপিক দিয়ে ভালোভাবে আটকে দিয়েছি। এবারে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা কুচি, এক মুঠো ধনেপাতা কুচি, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, স্বাদ মতন লবণ, সামান্য একটু চিনি আর one four teaspoon baking soda. এখন অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব। এবার ঘন ব্যাটার আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট বাদে আমি ফিরে আসলাম। গ্যাসে কড়াই বসিয়ে আমি পরিমাণ মতন সাদা তেল আগে থেকেই ভালো মতন গরম করে রেখেছি। এবার কড়াই থেকে এক চামচ গরম তেল আমি ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটা করে বাঁধাকপির টুকরো নিয়ে ভালো করে এপিট ওপিট করে ব্যাটারে চুবিয়ে আমি গরম করে রাখা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে লো টু মিডিয়াম হিটে গোল্ডেন ব্রাউন করে একটু সময় ধরে আমি এই বাঁধাকপির টুকরোগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার বাঁধাকপির টুকরোগুলো আমি উল্টে দিলাম। দু পিঠ ভালো মতন গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। একইভাবে আমি আরও দুটো ভেজে দেখিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম হিটে দু পিঠ উল্টে পাল্টে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি কড়াই থেকে তুলে নিলাম। একইভাবে আমি বাদবাকি টুকরোগুলো ভেজে নেব। বা সবগুলো বাঁধাকপির টুকরো আমার ভাজা হয়ে গেছে। এবারে গরম গরম সার্ভ করে দিলাম। আমার আজকের এই সিম্পল রেসিপি মুচমুচে বাঁধাকপির চাক ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।